স্বাধীন ভারতের দ্বিতীয় শিক্ষা কমিশন হচ্ছে মুদালিয়র কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য যে কমিশন গঠিত হয়েছিল সেটাই হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন। এর অপর নাম মুদালিয়র কমিশন। কেন? এর সভাপতি ছিলেন মাদ্রাজ বিদ্যালয়ের তোমার যে উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, তার নাম অনুসারে আমি আগেও বলেছি সভাপতির নামে এই কমিশনের নাম হয়, তাই এই কমিশনের অপর নাম হয় মুদালিয়র কমিশন। এই কমিশন কবে গঠিত হয়? 1952 সালের 23শে সেপ্টেম্বর। 1952 সালের 23শে সেপ্টেম্বর গঠিত হয়। মোট সদস্য ছিল কজন? 9 জন। তার মধ্যে 7 জন হচ্ছে ভারতীয়, 2 জন হচ্ছে বিদেশি সদস্য ছিল। এবং এর সভাপতিতে বললাম মুদালিয়ার, সম্পাদক ছিলেন অনাথনাথ বোস, AN Bose বলা হয়, অনাথনাথ বোস। এই কমিশন 1953 সালের 29 অগাস্ট তোমার রিপোর্ট জমা দেয় সরকারের কাছে। মোট 331 পৃষ্ঠার রিপোর্টটি এবং সেখানে প্রায় 16টি অধ্যায়ে সুপারিশ ছিল। এই হলো মোটামুটি মুদালিয়র কমিশন। তাহলে এখান থেকে যে কটা শর্ট আমরা জানতে পারলাম, মুদালিয়র কমিশন কবে গঠিত হয়? 1952 সালে 23 সেপ্টেম্বর। সভাপতিকে ডক্টর লক্ষণস্বামী মুদালিয়ার, সম্পাদককে অনাথনাথ বোস। মোট সদস্য কজন যদি বলে 9 জন, ভারতীয় সদস্য কজন? 7 জন, বিদেশি সদস্য কজন? 2 জন। প্রতিবেদন কবে জমা করে? 29 আগস্ট 1953। কত পৃষ্ঠার প্রতিবেদন ছিল? 331 পৃষ্ঠার। কতগুলি অধ্যায় ছিল? 16টি। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? মুদালিয়র কমিশন। মুদালিয়র কমিশনের অপর নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন সভাপতি কে ছিল? ডক্টর লক্ষণস্বামী মুদালিয়ার। মাধ্যমিক কমিশনের সম্পাদক কে ছিল? AN Bose বা অনাথনাথ বোস। এই ধরনের আরও টিপস পেতে এবং উচ্চ মাধ্যমিকের সমস্ত সেমিস্টারের এডুকেশনের সমস্ত তথ্য পেতে Pran Sir YouTube চ্যানেলটির সাথে থাকো এবং বিস্তারিত ভিডিও দেওয়া আছে চ্যানেলে। ধন্যবাদ।